Football বিশ্বের সেরা খেলোয়াড়দের তালিকায় অন্যতম একজন লিওনেল মেসি। ফুটবল ভক্তরা অপেক্ষায় আছে কবে মাঠে ফিরবে মেসি। 38 বছর বয়সী এই তারকা এখন রয়েছেন চোটে। ডান পায়ের মায়োর পেশিতে আঘাত পেয়েছেন তিনি। তবে মেসির ইনজুরি গুরুতর নয়। ইন্টার মায়ামির আরও 2-3 ম্যাচ খেলতে পারবেন না লিও, এটা নিশ্চিত করেছেন হেড কোচ তিনি আরও জানান, লিও ঠিক আছে, আমরা আশাবাদী যে শীঘ্রই আমাদের সঙ্গে ফিরবে সে।
Tata Martino.
আগামী 16ই অগাস্ট LA গ্যালাক্সির বিপক্ষে ম্যাচ রয়েছে ইন্টার মায়ামির। এর 3 দিন পরই লিগস কাপের কোয়ার্টার ফাইনালে টাইগ্রেস UANL এর মুখোমুখি হবে তারা। আগামী সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাইয়ের দুটি ম্যাচ রয়েছে আর্জেন্টিনার। দেশের জার্সিতে মেসিকে খেলাতে একটু শঙ্কায় পড়েছে স্ক্যালোনি। কবে মাঠে ফিরছেন মেসি এখনও কেউ বলতে পারছে না। তবে আগস্টের শেষ সপ্তাহে যদি ফিটনেস টেস্ট পাশ করতে পারেন তাহলে খেলার সম্ভাবনা আছে। মেসির খেলা নির্ভর করছে ক্লিনিক্যাল পরীক্ষার ফল ও চিকিৎসা উন্নতির ওপর। কোচ ও ক্লাব আশাবাদী দ্রুতই ফিটনেস নিয়ে মাঠে ফিরবেন মেসি। চলতি মাসের মধ্যেই বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচের জন্য দল ঘোষণা করবে আর্জেন্টিনা। এখন দেখার পালা মেসি খেলতে পারেন কিনা বাছাই পর্বের ম্যাচে।